হ্যাঁ, আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমার মেয়ের খুব ভোরে, ভোর বলতে আনুমানিক সাতটার দিকে কলেজ ড্রেস পরে কলেজে চলে গেছে। তো বুঝতেই পারছেন যে কেন গিয়েছে। শীতের দিন, পৌষ মাস, পিঠা মেলা কিংবা পিঠা উৎসব হবে না তাই কি কখনো হয়? তো ওদের ঢাকা কমার্স কলেজে মানে আজকে পিঠা উৎসব ছিল। তো ওদের সবাই মানে ওরা কয়েকজন বন্ধুবান্ধবী মিলে স্টল দিয়েছিল। সেই স্টল সাজানোর উদ্দেশ্যেই তাড়াতাড়ি করে সাতটার দিকে বের হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন ওদের স্টলটার নাম। তো যে তখন ওরা মানে সব কিছু স্টলটাকে ঘুচাবে। শুধু ওদের স্টল না, যারা যারা স্টল দিয়েছে তাদের প্রত্যেকেই ওই মুহূর্তে চলে গেছে। তা আমি একটু মানে আমি তখনও যাইনি, তুই ঘুরে ঘুরে একটু সব কিছু ভিডিও টিডিওস করছিল। তো তখনও মোটামুটি ওরকম সবাই মানে ভিড় হয়নি, যেহেতু স্টল সাজানোই হয়নি, সবাই যে যার কাজে ব্যস্ত স্টল সাজানো নিয়ে। তো সাথে তাদের মানে কলেজের কিছু অ্যাসিস্ট্যান্ট ছিল, তারাও তাদেরকে মানে স্টুডেন্টদের হেল্প করেছিল। স্টলের ম্যাক্সিমাম তারাই সাজিয়েছিল, বাকি ডেকোরেশনগুলো ওরা যার যার মতো স্টুডেন্টরা সাজিয়ে নিচ্ছিল। তো তেমনি আমার মেয়ের স্টল যেটা ছিল ওইও ওরকম করে ওরা বন্ধুবান্ধব মিলে সাজিয়ে নিচ্ছে। প্রায় মোটামুটি স্টল সাজানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন নানান আইটেমের পিঠা টিঠা দিয়ে সাজিয়েছে, বাইরের ডেকোরেশনটাও করেছে। তো বাচ্চা মানুষ যে মানে অতটা তাড়াতাড়ি করে যাই যেভাবে করেছে, খুব ভালোই করেছে। তো শীতের দিন নানান ধরনের পিঠা পায়েস এইগুলো খাওয়া হবে না তাই কি কখনো হয় নাকি? তো সেটা পিঠা মেলাই বলুন কিংবা পিঠা উৎসবই বলুন কিংবা কারো বাড়িতেই বলুন কিংবা ঘরেই যখন আমরা থাকি, কম বেশি কিন্তু সবাই পিঠা টিঠা তৈরি করে খাই একদিন দুই দিন পর পর, যে কোনো পিঠাই। তো ওদের স্টলে নানান আইটেমের পিঠা বানিয়ে নিয়ে আসছিল বাচ্চারা। তো দেখতে পাচ্ছেন যে মানে আমি যখন গিয়েছি তখন জাস্ট এগুলো একটু একটু করে ভিডিওস করেছিলাম আর কি। তো অনেক তখন অনেক ভিড় হয়ে গিয়েছিলো। আনুমানিক আমি এগারোটার দিকে সাড়ে এগারোটার দিকে গিয়েছিলাম। তো প্রথমে বলেছিল যে গার্ডিয়ান অ্যালাউ নেই, তারপরে যখন জানতে পারলাম যে হ্যাঁ গার্ডিয়ান যেতে পারবে, তখন সাথে সাথে মেয়ে কল করার পর আমি চলে গেছি। চলে যেয়ে জাস্ট এরকম কয়েকটা একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। তো তার আগে অনেক মানে ওদের সেল হয়ে গিয়েছিল। তো যাই হোক, তো ওদের এই দিনটাকে জাস্ট মানে আমার কাছে এতটা ভালো লাগছে, আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছিল যে আমাদের কলেজেও তো এরকম হয়েছিল, যদিও এরকম এতটা জাঁকজমক ভাবে হয়নি। তো আমি ওদের স্টল থেকে কিছু পিঠা টিঠা কিনে নিচ্ছিলাম, যেহেতু মেয়ের স্টল বলে কথা। আর তাছাড়া পিঠাগুলো এতই মানে সুন্দর আর স্বাস্থ্যসম্মত ছিল, তো মানে প্রতিটা স্টলেরই ছিল, আমি প্রতিটা স্টল থেকে কম বেশি কিনেছি। তো ওদের ওদের স্টল থেকে আর কি ফার্স্ট শুরু করেছি। তা আমি যখন কিনে নিচ্ছিলাম, তো আমার মেয়ের দায়িত্ব ছিল ক্যাশিয়ার হিসেবে, তো পিছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। ওই মানে যদিও একটু লাজুক টাইপের, তো ওরা সবাই দিচ্ছিল, মানে আমাকে প্যাকিং করে দিচ্ছিল আর কি। তো আমি প্রায় বেশ কিছু পিঠা নিয়ে নিয়েছিলাম, তো সেগুলো আমি পরে আপনাদের দেখাবো। তো আমি যখন মানে ওদের পিঠা কেনার মানে কিনেছি, কিনে যখন মানে আমার কিনা হয়ে গেল, তখন আমি জাস্ট সম্পূর্ণ স্টলটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো ওদের কলেজটা তো বেশ বড়, তো মানে বেশ বড় বলতো ভুল বলা হবে, অনেকটাই বড়। তা ওদের স্টলটা ছিল অডিটোরিয়ামের ভিতরে। তা আমি মানে কখনো অডিটোরিয়ামে যাওয়া হয়ে ওঠেনি, তাই যখন গিয়েছি আজকে সুযোগ পেয়েছি, তাই সম্পূর্ণ অডিটোরিয়ামটা পার্ট বাই পার্ট আমি কিছুক্ষণ পর পর ভিডিও করে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন, তো বিশাল বড়। আর সেখানেও এতটাই স্টল দেওয়া হয়েছিল, তারপরে তো বাইরের মাঠে তো দেওয়া হয়েছে, সেটাও আমি পরে আপনাদের দেখাবো। তো প্রতিটা স্টলই খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং প্রতিটা স্টলের ভিতরেই কম বেশি ভিড় লেগেছিল। তো সকালের দিকে প্রচণ্ড ছিল। তো আমি যখন গিয়েছিলাম তখন সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বাজে। তো তখন মোটামুটি অর্ধেক কেনা টেনা হয়েছিল। তারপরে ওদের আবার ক্লাসও ছিল। তো সেই ওদের ক্লাস বলতে মানে সেকেন্ড ইয়ারের ক্লাস ক্লাস ছিল, মানে কলেজও চলছে প্লাস পিঠা উৎসবও হচ্ছে। তো সবটাই আর কি ম্যানেজ করে নিচ্ছিল কলেজ কর্তৃপক্ষরা, যে লেখাপড়া ওদের যেন বন্ধ না হয়, আবার আনন্দ উল্লাসও যেন করতে পারে, তো সবটাই। তো আমি যে প্রায় সম্পূর্ণ কলেজটা ঘুরে ঘুরে দেখছিলাম, কলেজ বলবো না, জাস্ট অডিটোরিয়ামটা ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে তো বাইরের দিকটা আবার আপনাদের পরে দেখিয়ে নিচ্ছি। তো খুবই সুন্দর ছিল অডিটোরিয়ামটা, মোটামুটি মোটামুটি না ভালোই সুন্দর ছিল, আর এতটাই বেশ বড় ছিল তা বলার বাইরে। তো দুই ভাই বোন মিলে কিছু ছবি টবি তুলে নিচ্ছে, তারপরে কিছু মানে ওদের পিঠা উৎসব, সেখানে ওরা খাওয়া দাওয়া করবে না তাই কি কখনো হয় নাকি? তো ওরা কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো ওদের খাওয়া দাওয়া যখন মোটামুটিভাবে মানে শেষ, তখন আমি আবারও এক একটা স্টলে যেয়ে যেয়ে দেখছি যে শেষে স্টলে কী কী আইটেম আছে। তো এখান থেকেও কম বেশি একটা দুইটা করে জিনিস কিনে কিনে আর কি খাচ্ছিলাম। তো আর আমার মানে ঠিক আমার সেই কলেজের দিনগুলোর কথা মনে হচ্ছিল যে আজ আমাদের সময় যদি এরকম এতটা আনন্দ উল্লাস কিংবা এরকম আমাদের সময় হয়েছে, কিন্তু এতটা ভাবে মানে কি বলবো সাদামাটাভাবে হয়েছে। আর তখন তো এত মানে ভিডিও টিডিও করার মতো ই ছিল না। তা যাই হোক, তা আমি এক পাশ থেকে ঘুরে যখন আবার আরেক পাশে গেলাম, তা তখন সেটারও জাস্ট কিছু ভিডিও ক্লিক নিয়ে নিচ্ছি। তো দেখুন কত বড় প্রজেক্টর, শুধু একটা না কয়েকটা প্রজেক্টরই আছে। তা আমি ঘুরে ঘুরে আর কি সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো তো এটা আমি সম্পূর্ণ যতটাই দেখাচ্ছি সেটা কিন্তু জাস্ট অডিটোরিয়ামের ভিতরেই, এখন আমি বাইরে বের হইনি। সম্পূর্ণ অডিটোরিয়ামের ভিতরের সিনগুলোই আমি তুলে ধরার চেষ্টা করছিলাম। তো প্রতিটা মানে কি বলবো স্টলই এতটা স্বাস্থ্যসম্মত খাবার ছিল আর এত আইটেমের পিঠা ছিল, যা যে পিঠা নামগুলো আমি ঠিক কখনো জানতামও না আর কখনো মানে করিও নি আর খাইও নি, যেটা সত্যি কথা। সব আইটেমের পিঠা খাওয়া হয়েও ওঠেনি। সচরাচর আমরা যেগুলো কমন কিছু পিঠা আছে সেগুলো আমরা খেয়ে থাকি, যেমন পাটিসাপটা, দুধ চিতই, তারপর হলো এটাকে কি বলবো দুধ পুলি, তো এই আর কি। তো দেখুন ওনারা মানে ওদের স্টলের ভেতর ওরা নিজেরা সেলও করছে, আবার মানে মাঝে মাঝে অবসর সময় কিছু খাবারও খেয়ে নিচ্ছে, কারণ অনেক সকালে গিয়েছে, কিছুই খায়নি বললে চলে মেয়েটা। তো যাই হোক, আমরা যখন ঘুরে ঘুরে দেখছিলাম, দেখতে পাচ্ছেন আমি মানে সারাটা স্টল বলতে অডিটোরিয়ামটা ঘুরে শেষ করতে পারছিলাম না, একবার এই পাশ থেকে ঘুরি তো আর একবার ওই পাশ থেকে ঘুরে ঘুরে দেখছিলাম। তো এদিক দিয়ে আবার মানে বললাম না যে এক একটা স্টল থেকে কিছু না কিছু ওরা কিনে কিনে খাচ্ছিল, মানে প্রত্যেকটা স্টলেরই সবাই সবটা যার যার মতো খাবার টেস্ট করছিল যে কার খাবারটা কেমন হয়, কি হয় না হয়। হ্যাঁ, দিও না। তো এই আর কি। তো ওদের খাবারগুলো মোটামুটি প্রত্যেকটা আইটেমই ভালো ছিল। তো ওরা দুই ভাই বোন ওই দিক দিয়ে খাওয়া দাওয়া করছিল। তা এখন আমি ওদেরকে নিয়ে যাব হলো মানে এটাকে কি বলে, অডিটোরিয়ামের বাইরে, যে বাইরে যে মাঠে যেই ইটা মানে স্টলগুলো বসানো হয়েছিল সেই সেখানে। তো অলরেডি আমরা মাঠের উদ্দেশ্যে বের হলাম, যে দেখি সেখানে আরও বড় সরে বড় পরিমাণে আর কি স্টল বসানো হয়েছে। তো ওরা ফার্স্ট ইয়ার ছিল বলে ওদের স্টলটা অডিটোরিয়ামে দিয়েছিল, আর বাকি যেই মানে সেকেন্ড ইয়ার থেকে যে ইয়ার্সগুলো ছিল সেগুলো সবগুলোকেই মাঠে দেওয়া হয়েছিল। তো আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এই হলো ওদের কলেজ, যে কততলা আমি ঠিক এই মুহূর্তে বলতে পারিনি, মানে গুনে উঠতে পারিনি আর কি। পরে এক সময় নয়তো আবার জানিয়ে দিব যে কয়তলা বিল্ডিংটা। তো এই শুধু একটা বিল্ডিংয়ের একটু আমি ক্লিক নিতে পেরেছি মাঠের মধ্যে যেটা ছিল আর কি। তো দেখুন সম্পূর্ণ মাঠটা জুড়ে কোথাও মানে বাকি রাখেনি তারা স্টল দিতে, কম বেশি সবাই নানান আইটেমের স্টল দিয়েছে। মানে যে যেটা খেতে পারেন, শুধু আইসক্রিমটাই বাদ দেওয়া হয়েছিল, বাকি নানান আইটেমের পিঠা বাদ দিয়েও মানে অন্যান্য ড্রিঙ্কসেরও তারা আয়োজন করেছিল যে স্টলগুলোতে। তো খুবই ভালো লাগছিল যে এক জায়গায় যেয়ে নানান ধরনের সব কিছু খাওয়া দাওয়া, তারপরে আনন্দ উল্লাস সব কিছু মানে একই জায়গায় যেয়ে করতে পেরেছি। তো এই ছিল ওদের আর কি দুই হাজার চব্বিশের পিঠা উৎসব। তো মানে এতটাই কি বলবো, মানে আবার আমরা আরেকটা স্টলে গিয়েছি যেখানে মাঠে স্টল দেওয়া হয়েছিল, সেখানের যে আমি কিছু কিছু ই পিঠাগুলো তুলে ধরছিলাম। তো দেখলাম যে এখানের পিঠাগুলো খুব সুন্দর, অনেক মানে নতুন নতুন পিঠা। তো যেই যেমন আর কি প্রত্যেকটা স্টলেই একটু যার যার ভিন্ন রকম আইটেম করেছে, যে যে যার স্টলকে কীভাবে সাজানো গোছানো যায় এবং কিভাবে মানে ফার্স্ট সেকেন্ড থার্ড করানো যায়। মানে প্রতিটা জিনিসে আজকালকার প্রত্যেকটা যেই যেটাই করুক না কেন প্রতিটা কন্টেন্টই থাকে হলো যে কার চাইতে কে বেশি এগিয়ে থাকতে পারে। ঠিক ওদেরও একই অবস্থা হয়েছে। তো প্রতিটা স্টল এত সুন্দর করে সাজানো হয়েছিল, কেউ বেলুন দিয়ে, কেউ লাইটিং করে, কেউ নানান আইটেমের হাতের কারুকাজ দিয়ে সম্পূর্ণ স্টলগুলোকে সাজিয়েছে।
আর এত পরিমাণ স্টুডেন্টদের ভিড় ছিল তা বলার বাইরে। আমি প্রথম যে তো ভেবেছি যে ঢুক মানে স্টুডেন্টরা এত কিছু কিনবে কিনা, কিংবা স্টলটা যখন দিয়েছে বেচা বিক্রি হবে কিনা। তো পরে দেখলাম যে গার্ডিয়ানদের চাইতে স্টুডেন্টরা এত ভিড় করে কেনাকাটা করছে, আমি তো যেয়ে দেখে অবাক যে মানে বলার বাইরে। তো মানে প্রতিটা স্টলের ভিতর ওদের ভিড়ে আমরা গার্ডিয়ানরা ঢুকতে পারছি না। মানে প্রত্যেকটা স্টুডেন্ট কিছু না কিছু এই স্টল থেকে ওই স্টল থেকে মানে প্রত্যেক আইটেম একটা দুইটা করে নিয়ে খাচ্ছে আর সেটা টেস্ট করে দেখছে যে কোন আইটেমগুলো ভালো, কি কি। তো এই আর কি। তো আমি যতটুকু পেরেছি, যতটুকু সময় আর কি ছিলাম, তো প্রতিটা মানে জায়গায় একটু একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তো তো এই আর কি ছিল আর কি আমার আজকের ব্লগটা। তা আপনাদের কাছে কেমন লেগেছে, কি লেগেছে সেটা একটু জানাবেন। তা আর আমার মানে কি বলবো, সেই পুরনো স্মৃতিগুলোর কথা মনে পড়ে যাচ্ছিল। তো লাস্টের দিকে আমার মেয়ে আবার আরেকটা স্টলে যে মানে এটাকে কি প্যানকেক বলে সেটার একটু স্বাদ নিতে চাচ্ছিল যে ওরা যেগুলো সেল করেছে এটার চাইতে এই প্যানকেকটা ভালো হবে না, মানে কেমন আর কি, সেটা টেস্ট করে দেখছিল। তা আবার সেখানে যেয়ে ও আবার কিনে নিল, নিয়ে সেটা সাথে শুধু ও যায়নি, সাথে ওর বান্ধবীদের নিয়েও গিয়েছিল যে সেটা কিনে জাস্ট এটা টেস্ট করবে। তো নিয়ে যখন আসছিল তখন আমি বললাম যে খেয়ে দেখো। তো এটাকে খেয়ে দেখছে যে কেমন হয়েছে। তো মানে প্রত্যেকটা বললাম না যে প্রতিটা স্টলে কিছু না কিছু ভিন্নতর আইটেম করেছে। তো এটা কী খাবার খাচ্ছে ঠিক আমি ঠিক জানি না, কিন্তু খাবারটা খুবই ভালো ছিল, খুবই একটা টেস্টফুল খাবার এবং নতুনত্ব একটা আইটেম করেছিল। তো এরপর যখন প্যানকেকটা খেলাম দেখলাম যে হ্যাঁ, প্যানকেকটা খুব ভালো ছিল, মানে ভিতরে কিছু একটা দেওয়া ছিল, তো সেটা জাস্ট চকলেট চকলেটের মতো কিছু একটা দিয়ে পুর ভরেছিল দুইটা প্যানকেক মিলিয়ে। তো খুবই ভালো লাগছিল, যেহেতু নতুনত্ব আইটেম, কারণ সবাই চায় যে যে যার কাছ থেকে একটু এগিয়ে থাকতে। তো এই ছিল আমার আজকের ব্লগটা। তো কেমন লাগলো আপনারা জানাবেন, আর কার কার সেই কলেজের স্মৃতির কথাগুলো মনে পড়ে গেল সেটাও কমেন্টস করে জানাবেন, এবং কে কেমন করেছিলেন আপনাদের সময় কলেজের সেই অনুভূতিগুলো এখানে আমাকে কমেন্টস করে একটু জানাবেন। ওকে, সবাই আশীর্বাদ করবেন যেন এভাবে সামনের পথটা এগিয়ে যেতে পারে আমার মেয়েটা এবং ছেলেটা। ওকে, বাই। এরপর আমি বের হয়ে যাচ্ছি, আমার ঘোরা শেষ এবং কলেজের দুই হাজার চব্বিশের পিঠা উৎসবও পরিদর্শন করা শেষ। তুমি কলেজে ঢুকে গেলো আমাদের বিদায় দিয়ে, আমরাও একটা রিক্সা নিয়ে জাস্ট বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো এই ছিল আমার আজকের ব্লগটা, কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন।
আর স্টলটা বসানো হয়েছিল কলেজের পেছনের গেট দিয়ে, তাই আমি কলেজের পিছনের গেটটাই তুলে ধরলাম আপনাদের কাছে। তো আরেকদিন সময় করে আমি সম্পূর্ণ কলেজের মানে সামনের দিকটা তুলে ধরব। তো যখন আমরা বাসায় আসলাম তখন বাসায় মানে কলেজের ক্যান্টিন থেকে কি কি পিঠাগুলো কিনেছিলাম তো ওগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। তো দেখুন পিঠাগুলো খুব সুন্দর এবং খুবই স্বাস্থ্যসম্মত, তাই না? তো কে কে পিঠাগুলো খেয়েছেন আমাকে কমেন্টস করে জানাবেন। তো বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেই যেখানে থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন।